শুভ সকাল বন্ধুরা, রাধে রাধে। আবার একটা নতুন ব্লগের সাথে আমি মনিকা আর মনিকা অলরাউন্ডার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক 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 welcome. তো যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, আশা করি সবাই ভালো আছো। ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে সবাই বড় ছোট সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। তো চলো বন্ধুরা, তোমরা সবাই আশা করি সবাই খুব ভালো আছো, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো। তো আমি চাই সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আজকের আবহাওয়াটা মেঘ মেঘ করছে, তো সকালের আবহাওয়াটা সত্যি খুব সুন্দর। আর চাও বসিয়ে দিয়েছি, আর বাইরে সুন্দর হাওয়া দিচ্ছে, মেঘ মেঘ করছে। পাখিগুলোকেও খাবার দিয়ে দিয়েছে আজকে। তো ওরা ওদের কাজ করছে, ওরা সকাল থেকেই চলে আসে, আমাদের একটু দেরি হলে এসে ডাকাডাকি শুরু করে দেয় খাবার জন্য। তো চলো পাখিগুলোকে দিয়ে দিয়েছে। এবারে আমার ব্রেকফাস্টও রেডি। আজকে আমি ব্রেকফাস্টে পাস্তা বানিয়েছিলাম, তো সেই পাস্তা দিয়েই ব্রেকফাস্ট সবাই সেরে নিলাম। আজকে একটা কাজ আছে, যে কাজটার জন্য একটু তাড়াতাড়ি করছি। অনেক দিন আমার হুতুম সোনার হুতুম সোনাকে স্নান করানো হয়নি, শ্যাম্পু দিয়ে আজকে স্নান করানো হবে, তো সেই জন্য একটু তাড়াতাড়ি এই দিকটা সেরে নিই। তো অনেক দিন করানো হয়নি, তো ওই জন্য গাগুলো পুরো নোংরা হয়ে গেছে, হলুদ হয়ে গেছে। আর ওরা জলকে একটু ভয় পায়, ডেলি ডেলি করানো যায় না। এই বর্ষা বৃষ্টিতে মেঘ মেঘ আবহাওয়ার জন্যও করানো যায় না, কারণ যদি কিছু হয়, সেই জন্য ভয়ে ভয়ে ওদেরকে আজকে স্নান করানো হলো শ্যাম্পু দিয়ে। আমি তো পারি না ভালো করে করাতে, তোমাদের দাদাভাই করিয়ে দিল। দেখো না ভিজে কী অবস্থা ওদের, মুরগি ভেজা হয়ে গেছে। ওদিকে শুধু শ্যাম্পু দিয়ে স্নান করানো না, মুছিয়ে দিতে হয়। বেচারা একদম ভিজালে একদম নড়তে চড়তে পারে না, কিন্তু না করালেও না গাটা পুরো নোংরা হয়ে যায় আর গায়ে পোকাও হয়ে যায়। সেই জন্য মাঝে মাঝে ওদেরকে শ্যাম্পু দিয়ে স্নান করিয়ে দিতে হয়। তো যাই হোক, ওই করিয়ে দিয়েছে। আর একটাকে করানো হয়েছে, সে এখন চুপটি করে বসে আছে, তাকেও বের করে মোছাতে হবে। দেখো চুপ, ভয়ে চুপসে গেছে একদম।
গাগুলো কি করেছিলি? হ্যাঁ, নোংরা করে রেখে দিয়েছিলি। ফ্যানটা চালাতে হবে, তবে শুকুবে।
দাঁড়া, ঘরটা খোলা আছে, খোলা আছে।
জল আছে দেখবে, পড়ে যেও না, ও জল ছেড়েছে।
জলে ভর্তি।
খাগোস মুরগি হয়ে গেছিস সত্যি করে। তাই জলে ডোবালে মুরগিটা যেরকম দেখতে লাগে তোকে ওরকম লাগছে।
আরে জলে ভর্তি দিবি, তুই যা না, তোর সব হয়।
এই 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 কি অবস্থা রে তোর, সজারু হয়ে গেছিস তো, সজারু।
কোথায় পালাচ্ছিস? পালাচ্ছিস কোথায় তুই? মোচ জলটা, মোচ মোচ। শ্যাম্পু দিয়ে চান করিয়ে দিয়েছে।
এখন জল পরিষ্কার করবে, রুমের মধ্যে নিয়ে এসে ছেড়ে দিলাম, একটু ফ্যানটা চালিয়ে দিলাম, নিজেরাই আবার ঠিক একটু পরেই ঠিক হয়ে যাবে আবার। এখন তো কেমন লাগছে, মনে হচ্ছে ভিজে একদম ইঁদুরের মতন হয়ে গেছে। তো যাই হোক, একটু পরে নিজেরাই ঠিক হয়ে যাবে। তো ওই করিয়ে দিল সবটা।
কাঁকড়া হয়েছে? কি হয়েছে ওটা? কালপোল মুরগি, দেখ মুরগি দেখ। দেখবে মন বেরিয়ে না।
না না, বেরোবে না। এই কিরে, খঞ্জনি বাজা, দুজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে খঞ্জনি বাজা, খঞ্জনি বাজা। হ্যাঁ বাজা বাজা, খঞ্জনি বাজা, বাজা বাজা, খঞ্জনি বাজা।
মুখটা মুছছে,
মুখ মুছছিস? মোচ মোচ, মুখটা মোচ, ভালো করে মোচ। হ্যাঁ ভালো করে মোচ, মুখটা মোচ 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 মোচ, ভালো করে মুখ মোচ মোচ, ভালো করে মুখটা মোচ মোচ।
ও মুছছে।
খঞ্জনি বাজা, খঞ্জনি বাজা, বাজা, খঞ্জনি বাজা। একটু পরেই শুকিয়ে যাবি ঠিক। সাধু, তুই বেশি হলুদ হয়ে গেছিস, সাদা রংটা কোথায় গেল তোর? মোচ, ভালো করে মোচ মোচ মোচ। দুজনে খঞ্জনি বাজা বাজা, দুজনে খঞ্জনি বাজা বসে বসে।
তো রান্নার দেখো আলু পোস্ত হবে আজকে, যেহেতু শনিবার ছিল তো শনিবার নিরামিষ হয়, তো সেই জন্য আলু পোস্তর কেটে রেখেছি, সবজি আলু কেটে রেখেছি। আর ধোকার ডালনা হবে, ধোকার ডালটাই এখন কড়াইয়ে নেড়ে রাখছি। আর ধোকার ডালনার আলুটাও আমি একটু প্রেসার কুকারে স্টিম দিয়ে রেখেছি। তো ওটাকে একটুখানি কড়াইয়ে নেড়ে থালায় মেলে দিতে হয়, আবার ঠান্ডা হয়ে গেলে পিস পিস করে কেটে ওগুলোকে বড়া মানে ধোকার যে ডালনার শেপ দিতে হয় দিয়ে তারপরে ভেজে নিয়ে ধোকার ডালনা রেডি করব। আর দেখো এদিকে ডাল আলু পোস্ত আমার হয়ে গেল গল্প করতে করতে। বিউলির ডাল আর আলু পোস্ত, ভাজা ভাজা আলু পোস্ত, নিরামিষ এটা খুব ভালো লাগে বিউলির ডালের সাথে ধোকা মানে ভাজা ভাজা করে আলু পোস্ত, একটু পোস্তটা বেশি দিয়ে বানালে খুব ভালো লাগে খেতে। আর মা এদিকে ভাত বসাচ্ছে। আর দেখো গল্প করতে করতে ধোকার ডালনাগুলো ভেজে ফেললাম। তো ধোকার ডালনা, আলু পোস্ত, ডাল ভাত, চাটনি করা আছে। তো এই ছিল আজকে লাঞ্চের মেনু। তো এক এক করে সব ধোকার ডালনা ভেজে তুলে নিলাম। তারপরে আলু তো স্টিম দিয়ে রেখেছি, দেখতেই পাচ্ছ তোমরা। তারপরে আর নিরামিষে যেহেতু একটু হিং দিই, ঘি, গরম গরম মশলা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আর আলু টমেটো দিয়ে আর আদা বাটা দিই, আদা জিরে গুঁড়ো ধনে গুঁড়ো এসব দিয়ে ধোকার ডালনাটা বানাই। খেতে খুবই ভালো হয়েছিল আজকে ধোকার ডালনাটা। তো গল্প করতে করতে চলো তোমাদের সাথে ধোকার ডালনাও বানিয়ে ফেললাম। তো তোমাদের শনিবার দিনে তোমরা কে কে নিরামিষ খাও আর তোমাদের কী কী মেনু ছিল শনিবারের লাঞ্চের আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আজকে যেহেতু নিরামিষ ছিল তাই ফটাফট রান্নাটা হয়ে গেল, ধোকার ডালনা রেডি। তো একটুখানি মার্কেটে যাব ছেলের সাথে, ওর মোবাইলের কভার কিনবে আর আমারও টুকটাক কিছু জিনিস কেনার ছিল, বেরোতে পারছি না, তো বেরোচ্ছি ছেলের সাথে। তো বাইরে প্রচণ্ড রোদ্দুর, তাও যেতেই হবে, আর অন্য টাইম পাচ্ছি না যে বেরোবো, জিনিসপত্রগুলো আনা হচ্ছে না। তো ছেলের সাথে কিছুক্ষণের মতো গেছিলাম, বেশিক্ষণ নয়, 1 ঘন্টার মধ্যে গিয়ে ফিরে চলে এলাম। প্রচণ্ড রোদের জোর, তাও গেলাম। ছেলেকে বললাম একটু ভিডিও বানিয়ে দে, ক্যামেরা কর ধর। তো ক্যামেরা ধরতে চায় না, তাও অনেক বলার পর ধরলো। বললাম না ধরলে যাব না ওর সাথে। তো যাই হোক, অবশেষে রাজি হলে একটু ভিডিও বানিয়ে দিল। তো যা রোদের জোর বাইরে, কোনো রকম গেলাম বাইরে গিয়ে দোকানে আর আমি ভিডিও বানাতে পারিনি। ফেরার পথে একটুখানি ছেলেকে বললাম একটুখানি ধর। তো যাই হোক, বেশিক্ষণ লাগেনি, 1 ঘন্টার মধ্যে ঘুরে চলে এসেছিলাম তাড়াতাড়ি রান্নাটা করে। তার মধ্যে ভিড়ও ছিল, স্যাটারডে সানডে তো ছুটি থাকে অনেকের, সেই জন্য মার্কেটে একটু ভিড়ও থাকে। দেখো বন্ধুরা, তোমাদের বললাম না মার্কেটে ভিড়ে কিচ্ছু ভিডিও বানাতে পারিনি। এটা ফেরার সময় রোদের জোরটা খালি তোমরা একবার দেখো রাস্তায়। তো পাঁপড় ভাজা হয়ে গেছিলাম। আকাশটা দেখো কত সুন্দর লাগছে, হাঁটতে হাঁটতে দেখতে এত ভালো লাগছিল। তো একটুখানি ভিডিও বানিয়ে ফেললাম, শরতের মেঘের মতো লাগছিল পুরো। তো যাই হোক, বাড়ি ফিরে এলাম জিনিসপত্র কিনে নিয়ে। তো ঘর ঢুকে যেন মনে হচ্ছে একটু শান্তি হলো। জল খেলাম এসে আগে ঠান্ডা এক গ্লাস, গলা পুরো শুকিয়ে গিয়েছিলো রোদে। তো এসে দেখো বাইরে এখন আসার পরে রোদটা কি কমে গেল, মেঘ মেঘ আবহাওয়াটা দিচ্ছিল বাড়ি ঢোকার পরে, কিন্তু যখন বেরিয়েছিলাম প্রচণ্ড রোদের জোর ছিল গো। এসে দুপুরে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে যাইনি, কারণ খাওয়া দাওয়া করলে আর যেতে পারতাম না। তো খাওয়া দাওয়া করে দুপুরে একটু রেস্ট নিয়ে আবার সন্ধ্যাবেলা, বিকাল থেকে তো আবার জানোই কাজ আছে, সন্ধ্যাবেলায় আবার একটু চা বানালাম, মা আমি চা খেলাম। স্যার এসেছিলেন বাড়িতে, ওনাকেও চা দিলাম। ছেলের শরীর ঠিক নেই, ওই জন্য আজকে চা খেলো না। আবার রাত্রের রান্না, আজকে যেহেতু নিরামিষ, আজকে পনির আলু দিয়ে একটা সবজি বানাবো। আলুটা স্টিম দিতে দিয়ে দিয়েছি, আর পনিরটা কেটে নিয়ে ফটাফট সবজিটা বানিয়ে নিলাম। যেহেতু আমি সন্ধ্যের দিকে লাইভ আসি, তো খুব তাড়াতাড়ি আমাকে সন্ধ্যের মানে রাত্রের খাবারটা খুব তাড়াতাড়ি আমাকে বানাতে হয়, অনেক রুটি বানাতে হয় তো, তো সেই জন্য রাত্রের খাবারটা খুব তাড়াতাড়ি আমাকে বানাতে হয়।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে পরের নতুন ভিডিওর সাথে। এতক্ষণ ধরে ধৈর্য ধরে যারা আমার ভিডিওটা পুরোটা দেখলে তাদেরকে অনেক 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 ভালোবাসা। যারা আমার ভিডিওটা স্কিপ করে দেখেছো তাদেরকেও অনেক ভালোবাসা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। এই বলেই ভিডিও শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, আর যদি সম্ভব হয় তো বন্ধুদের সাথে ভিডিওটা একটু শেয়ার করে দিও। তো চলো আজকের মতন বাই, টাটা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। বাই।